কথা কও না কেন?
নেক্সট নাটকের ক্যারেক্টার লইয়াই চিন্তা করতেছি, কেন ক্যারেক্টারে ঢুকুম সেটা চিন্তা করতেছি।
ক্যারেক্টার লই চিন্তা করতেছো খুব ভালো কথা। আরে না কই তুই ঢাকায় চলে গেলে কেমন করি? হ্যাঁ,
তো সব সময় কি তোমারে কই যাও যাইব নি? তুমি কি আর ঘরের বউ নি যে বললাম রেনু আর লুঙ্গি গামছা গুছাই দাও আমি শুটিংয়ে যাইও? তুমি তো থাকো তোমার আব্বার বাড়ি, তোমার আব্বারে যাই রাইতের বেলা নিয়ে আই কইম যে রেনুরে বাইর করে দেন, রেনুরে বলেন আর লুঙ্গি গামছা গুছাই দিতে আমি শুটিংয়ে যাইম।
তুই আর লগে এমন করে কথা কইতেছো কেন? তোমার কি হইছে?
ওমা, আমি কেন কথা কইম তোমার লগে? মানে খোলা জায়গায় তোমার আঞ্জা করি ধরি নিয়ে আই কথা কইম।
কি কই গাই?
শোনো, তুমি কার সঙ্গে কথা বলতেছো সেটা তোমাকে বুঝি কথা বলতে হবে। আফটার অল আমি একজন শিল্পী, তোমার আর মুড বুঝন লাগবো। আমি কখন কোন মুডে থাকি, কি অবস্থায় থাকি সেটা না বুঝি কথা বললে চলবো নি। আমার নামটা একটু লিখে রাখবেন নি?
ও আপনি তো কাজ করছেন, অবশ্যই নাম লিখবো, লিখবো না কেন? বলেন আপনার নামটা বলেন।
গাজী আবু জাফর ইবনে রায়হানুল বাশার শেলি।
এত বড় নাম, আপনি শেলি নামটা লিখি, কারণ এত বড় নাম তো অনেক মানে জায়গা জায়গায় স্পেস খায়। সবার নাম ছোট, আপনার নামটা এত বড়।
তাহলে শেলি তো মেয়েদের নামে না, আপনি রায়হান শেলি, রায়হান শেলি লিখে ফেলান।
আচ্ছা রায়হান শেলি।
আচ্ছা আগে দিয়ে গাজী লিখে ফেলান, গাজী রায়হান শেলি চলে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কিছু না তো?
জি।
কথা কও না কেন?
নেক্সট নাটকের ক্যারেক্টার লইয়াই চিন্তা করতেছি, কেন ক্যারেক্টারে ঢুকুম সেটা চিন্তা করতেছি।
ক্যারেক্টার লই চিন্তা করতেছো খুব ভালো কথা। আরে না কই তুই ঢাকায় চলে গেলে কেমন করি? হ্যাঁ,
তো সব সময় কি তোমারে কই যাও যাইব নি? তুমি কি আর ঘরের বউ নি যে বললাম রেনু আর লুঙ্গি গামছা গুছাই দাও আমি শুটিংয়ে যাইও? তুমি তো থাকো তোমার আব্বার বাড়ি, তোমার আব্বারে যাই রাইতের বেলা নিয়ে আই কইম যে রেনুরে বাইর করে দেন, রেনুরে বলেন আর লুঙ্গি গামছা গুছাই দিতে আমি শুটিংয়ে যাইম।
তুই আর লগে এমন করে কথা কইতেছো কেন? তোমার কি হইছে?
ওমা, আমি কেন কথা কইম তোমার লগে? মানে খোলা জায়গায় তোমার আঞ্জা করি ধরি নিয়ে আই কথা কইম।
কি কই গাই?
শোনো, তুমি কার সঙ্গে কথা বলতেছো সেটা তোমাকে বুঝি কথা বলতে হবে। আফটার অল আমি একজন শিল্পী, তোমার আর মুড বুঝন লাগবো। আমি কখন কোন মুডে থাকি, কি অবস্থায় থাকি সেটা না বুঝি কথা বললে চলবো নি। বিয়ার আগে থাকি তোমার এই জিনিসটা প্র্যাকটিস করন দরকার যে আমি কোন মুডে আছি। দেখা গেল বিয়ার পরে আমি গুড মুডে আছি, তুমি শর্ট করি এমন কথা বলি ফেললা যে আর মুড ব্যাড হয়ে গেল, এই মিলে কি চলতো নি বলো?
কবে এসোস?
কালকে আসছি আমি
নাটকের শুটিং শেষ হয়েছে? ভালো হয়েছে শুটিং। তোর নাটকের নাম কি আর?
সাত রাস্তার মোড়।
বাহ, সুন্দর নাম তো। তোর ক্যারেক্টার কি? ট্রাফিক পুলিশ কি কোনো?
আচ্ছা যাই হোক, ট্রাফিক পুলিশ হোক আর যাই হোক, মনোযোগ দিয়ে কাম করবি, বুঝছিস কি? বড় হইতে হইলে ছোটতন বড় হবি, ঠিক আছে? আমগো তো আর সারাদিন টাইম হয় না, বুঝছিস কি? ঘরে ওকে উনত্রিশ ইঞ্চি টিভি কিনছি, তুই তো জানোস, আমিও দেখতাম হারি না, তোর ভাবিও দেখতাম হারি না, দেখা কম আমগো বুয়া, বুঝছ? আচ্ছা শোন, তোর natok যেদিন হইব আরে ফোন করে কই দিবি, আমি চাই তোর natok, ঠিক আছে? গেলাম আই.
আরে মনা ভাই, এমনি আইয়েন।
কি আরে ভাই, কে রে ভাই?
আন্নে আরে যেই মিলে উপদেশ দিলেন, মনে তো কয় natok পরিচালনা আমনে না করবেন, natok পরিচালনা করলেই আপনি সাইন করবেন, আপনি পরিচালনা করবেন, বাবিরে সহ পরিচালক বানাইবেন আর বুয়ারে নায়িকা বানাই দিবেন, বুঝছেন নি? আর আল্লাহ হাত দুয়ান দিছে বলে কি মানুষের শরীরে হাত দিয়ে কথা কন লাগবো নি? আরে দেখছেন নি কোনোদিন আমনের বউ বাবি হেতির লগে আই যে এত কথা কই, গায়ে হাত দিইনি কথা কই, আজকে আর গায়ে হাত দিছেন, কালকে তো বুয়ার গায়ে হাত দিয়ে দিবেন আপনি, তখন তো থাবর সোবার খাই ঠিক হয়ে যাবেন, খরম দি পিড়াই কোমরের আড্ডি সিধা করি ফেলবো, বুঝছেন নি? তখন কি করবেন? অভ্যাস ঠিক করি ফেলান। আর ঢাকা শহর, ঢাকা শহর আপনি টেলিভিশন দেখেন না, ঢাকা শহর দেখছেন নি? ক্ষেতের মধ্যে পড়ে রয়েছেন, এই জন্য স্বভাব চরিত্র ভালো হয় না, নিজেরা রাজা মনে করতেছেন, ফকিন্নি রাজা মনে করলেই কি রাজা হয়নি?
কিরে তোরাই থাওস, তোরা তো টোয়াই হাউন জানা। এদিন তো খুব করি কলি কাম টাম থাকলে দিয়েন। তো এখন তো আমার একটা কাম পড়ে গেছিল, কিছু কাগজপত্র আছিল, এটিলে একটু সদরে যাইতে হইতো আর কি, নাইলে তো দেখা যাবো তোরে আবার হাউন যাইতো না, কবে শুটিংয়ের কামে ঢাকার বাইরে গেছিস।
অন ভাইয়া একটা কথা কই আপনারে,
হ্যাঁ ক।
এই বেঞ্চের উপর খাড়াই আপনার গেডি বরাবর যদি একখান লাথি দেই আর আপনি যদি পানিতে পড়ে যান তাহলে কি শীত লাগবো না ব্যথা পাইবেন ভাইয়া?
কিরে কি হইছে তোর?
তুই আরে তুই করি কস কেন? সোবরাই দাঁত ফলাই দিম বেগুন। আরামজাদা, তোর মার বিয়ার কাজে আই বলাই লই আইছি, তুই আরে তুই করি কস, বেয়াদব কোনানে। তোর চুলদারি কি সব ফাঁকি গেছে নাকি?
এই কি হইছে তোর?
এই চুপ, মারি ফেলবো, টাইট মারি ফেলবো তোরে, মারি লাশ গুম করে দিম। আরামজাদা, ভূতেও তোর লাশ খুঁজি পাই তোর, তোরে মারি তোর কঙ্কালাই ঢাকা মেডিকেল কলেজে বেশি দিও, নাইলে সরকারি স্কুলের বিজ্ঞান বিভাগে দান করে দিও, বুঝত নি? এরে ফারদার আর লগে তোর দেয়া হইলে আরে আমনে করি বলবি, না পারলে কিছু বলবি না। এরে তুই কার সঙ্গে কথা বলতেছিস তোর খেয়াল আছে? তুই একটা শিল্পীর সঙ্গে কথা বলতেছিস, তুই চিনস? আরে তুই সহ্যের বাঁধ ভাঙি ফেলছ, সহ্যের বাঁধ ভাঙি উনানব্বই বন্যা লইয়াছিস গ্রামের মধ্যে। শিল্পী চিনস না, মানুষ চিনস না, তুই যাত্রার সঙ্গে যাতা ব্যবহার তুই করি করলে সোবরাই দাঁত ফলাই দিই। আরামজাদা ব্যাক কল্পনা পেপার ফর সাইডে চুটকিলে পেপার ফর আরামজাদা।
রে ব্যাক কল, তুই পেপার পড়স না দিলে? পেপার পড়, পড় পেপার পড়, পড়, চোখ নামা পেপারের দিকে।